কম্বল শাহ রাহিমাহুল্লাহ, দানু শাহ রাহিমাহুল্লাহ সহ তাদের মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই বার্ষিক আয়োজনের মুহতারাম সভাপতি, উপস্থিত মতলবের শীর্ষ উলামায়ে কেরাম এবং অন্যান্য দূর দূরান্ত থেকে আগত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানি আযম, ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক এমন এক সময়ে দিনের এমন এক মজলিসে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন যখন সারা দুনিয়ায় ইসলাম আর মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্যে সমস্ত বাতিল শক্তি এক পক্ষ হয়েছে। ওই সময়ে সময়ের বিপরীতে, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আজকের এই মজমায় আল্লাহ তাআলা আমাদেরকে এনেছেন, আমাদের ভাইরা আমাদের সাথে বসেছেন। গুনামুক্ত এক মজলিস আয়োজনের সুযোগ আমরা পেয়েছি সবার সহযোগিতায়। সেই জন্যে মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, শুরু থেকেই আপনাদেরকে বলি, দৃষ্টি আকর্ষণের জন্যে আমাদের কথাগুলো মনোযোগ সহ শোনা লাগবে। একটা পড়া মুখস্থ করে যাব, আমি পড়া মুখস্থ করাই নিয়মিত, যারা আমাকে দেখেন তারা এই বিষয়ে অভ্যস্ত যে আমি একটা পড়া মুখস্থ করাই। একটা বয়ান মানে একটা ক্লাস, একটা দর্স। আজকেও একটা পড়া মুখস্থ করবো আমরা ইনশাআল্লাহ, কিন্তু এর জন্য মনোযোগ লাগবে। আসেনি আপনাদের মনোযোগ? মনোযোগ আছে? থাকবে তো মাশাআল্লাহ। আবার পরীক্ষা করলে ফেল করবেন না তো? এই যে ইনশাল্লাহ বলে নাই, ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। এখন বললে লাভ হইব। আপনারা যে ফেল করার সম্ভাবনা আছে এটা দেখবেন। আচ্ছা ঠিক আছে, মনোযোগের পরীক্ষা নেই একটু। আচ্ছা দেখি তো কে কে ঘুমাইছেন, একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। দেখছেন, আমি বলছি না ইনশাল্লাহ বলে নাই যে ধরা খাবে। ভবিষ্যতে আর ইনশাল্লাহ ছাড়া কোনো কথা বলবো না। আজকে নগদে ধরা খাইছে, দেখছেন না? সজাগ তাও হাত উঠাইছে, মানে কি মনোযোগ নাই না ঘুমায় নাই? ঘুমাইলে হাত উঠায় নাকি? আমি তো ঘুমের পরীক্ষা নেই নাই, আমি মনোযোগের পরীক্ষা নিছি। তার মানে মনোযোগ আছে। আবার কয় ফেল করবে না ইনশাল্লাহ না কওয়ার শাস্তি আল্লাহ নগদে দিয়া দিছে। যে কোনো কথা বলবো কি বলবো? ইনশাআল্লাহ। কারণ আমি চাইলেই তো হবে না, আল্লাহর চাওয়া লাগবে তো। আমি করব, আমার ক্ষমতা আছে নাকি? ক্ষমতা সব কার? আল্লাহ বলেছেন কোরআন আল কারীমের আম্মা পাড়ার চার নম্বর সূরার শেষ আয়াত, সূরা কুবিরাত, এই আয়া এই সূরার শেষ আয়াত আল্লাহ বলেন, ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। সব কার ইচ্ছায় হয়? আরো জোরে চিৎকার করে বলেন, কার ইচ্ছায়? সেই মালিকের মহত্ব বড়ত্ব বয়ান করি উঁচু স্বরে একসাথে সবাই বলি আল্লাহু আকবার। আবার তাকবীর, তাকবীর। আলহামদুলিল্লাহ, শয়তান দৌড়াবে। তাকবীর দিয়া কারে দৌড়াইছি? আলহামদুলিল্লাহ। যাদের কলিজায় সমস্যা এরা তাকবীরের আওয়াজ শুনলে ডরায়। আবার কি বলে, এটা দলীয় স্লোগান, আল্লাহু আকবার, না রে তাকবীর আল্লাহু আকবার বলে দলীয় স্লোগান। না না, এটা কালিমাওয়ালাদের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে তাকবীরের ধ্বনি উচ্চারিত হয়েছে, হবে। আমাদের এই বুজুর্গরা তারা যে মেহনত করেছেন এই তাকবীরের ধ্বনি উচ্চারিত হওয়ার জন্যই তো, তাওহীদ প্রতিষ্ঠার জন্যই তো। তো যাদের এত কোরবানি, সেই জমিনে তাকবীরের ধ্বনি বন্ধ স্তব্ধ করার ক্ষমতা দুনিয়ার কারো নাই। কথা বলেন ঠিক কিনা? বরং আমরা বলি এই জমিনে তাকবীরের ধ্বনি উচ্চারিত হবেই হবে। কারো ভালো না লাগলে সে ভারতে চলে যাও, বাংলাদেশে তোমার থাকার দরকার নাই। এটা কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির জমিন, এটা হযরত হাফিজজির জমিন, এটা পীরজি হুজুর রহিমাহুল্লাহর জমিন, এটা আল্লামা আব্দুল গফফার রহিমাহুল্লাহর জমিন, এটা কম্বল শাহ, এই সমস্ত বুজুর্গদের জমিন। এই জমিনে আল্লাহর বড়ত্ব উচ্চারিত হবে। এর বিরোধিতায় যারা আসবে তারা অতীতও শেষ হয়েছে, ভবিষ্যতেও শেষ হবে ইনশাআল্লাহ। যাক, আপনাদের একটু জায়গায় আনলাম আর কি। আমি একটা বিষয় বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই, মনোযোগ দরকার। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন, যত নবী পাঠাইছেন, কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে চলে গেছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে, ওই জাহান্নামের রাস্তায় ছুটতে থাকা মানুষগুলোকে টেনে জান্নাতের রাস্তায় ওঠায় দেওয়ার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে পাঠাইছেন। যেমন হযরতে মূসা আলাইহিস সালামকে আল্লাহ কখন পাঠাইছেন, কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন ফেরাউন এবং তার বংশের লোকেরা বনি ইসরাইলের উপর এমন নির্যাতন চালাচ্ছিল যে বনি ইসরাইল নিঃশেষ হয় প্রায়। নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। যেমন একটা ধরন আপনাদেরকে শোনাই, সূরা ইব্রাহিম ছয় নম্বর আয়াত, তেরো নম্বর পারা। এই সূরায় আল্লাহ নির্যাতনের একটা ধরন বলেছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। আল্লাহ এই আয়াতে নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন কোনো মেয়ে জন্ম নিত ফেরাউন বাঁচায় রাখতো, কিচ্ছু বলতো না। কিন্তু যখনই কোনো ছেলে জন্ম নিত তো ফেরাউন সাথে সাথে ধরে ধরে জবেহ করে হত্যা করত। কেন? কারণ গণকরা তাকে জানাইছে বনি ইসরাইলে এমন এক ছেলে আসবে যা আপনাকে ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামাবে। ফেরাউন তার ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ধরে ধরে জবেহ করে হত্যা করে। আচ্ছা আপনারা বলেন তো আমাকে, এই ছোট্ট বাচ্চা ফেরাউনের মতো এত শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাতে পারত? বলেন, কথা বলেন, আমার সাথে কথা বলা লাগবে। হ্যাঁ, তাইলে ফেরাউন এই ছোট্ট বাচ্চাকে এত ভয় পেত কেন? বলে এটা আল্লাহ তাআলার দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। সেটা কি? কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন।
এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে মুন্সিদের কাছে? মিসওয়াকার তসবি ছাড়া চেক করে দেখেন। অথচ আমরা দেখেছি আহারে আমাদের শেখ মুর্শিদ আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ জীবন সায়ান্নে জীবনের শেষ সময়টা পার করছিলেন, যখন হুইল চেয়ারে মানুষটা সোজা হয়ে বসে থাকতে পারেন না, কাত হয়ে যাইতেন। মুজাহিদে মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নব্বরাল্লাহু মারকাদা, মানুষটা সোজা হয়ে দাঁড়াতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির। কেন? কারণ মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু হক ছিলেন, এই দুর্বল হকের ভয় আল্লাহ ওই তাগুতের কলিজায় ঢুকাইয়া দিছে। আরেকটু যদি বলি, কোরআনের পাখি আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, মানুষটা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমার বাসার কাছে পিজি হসপিটালে, আমি দেখেছি সেদিনকার ওদের তাণ্ডব, সাউন্ড গ্রেনেড আওয়াজ হয় বিকট। এই সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের মাধ্যমে যেই এক ভয়ঙ্কর অবস্থা তারা তৈরি করেছিল, আমি হাসতেছিলাম, আমার বাসার কাছে তো আমি টের পাচ্ছিলাম। বলি মানুষটা মরে গেছে, তাও এমন করতেছে কেন? পরে বুঝছি যেহেতু মানুষ হক ছিলেন, হকের লাশটা পর্যন্ত ওদের ভয়ের কারণ। এটাই আল্লাহর সিস্টেম। দোস্ত, এই পর্যন্ত যা বলেছি বুঝেছেন আপনারা? একটু একটু করে বুঝে বুঝে আগাইতে হবে। এবার আমাকে দুইটা প্রশ্নের জবাব দেন। আচ্ছা বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুলকে? এই যে একবার শিখাইয়া গেছিলাম, আপনারা ভুলে গেছেন। এটা গর্বের সাথে বলতে হবে, আমাদের নবী বলতে হবে। কি বলতে হবে বলেন এবার ঠিক করে, সর্বশ্রেষ্ঠ রসুলকে? আমাদের রসুল। এক প্রশ্নের জবাব দিলেন, এটার আগে আরেকটা কথা জিজ্ঞেস করে নেই। রুগী যদি ছোট হয়, ধরেন আমাদের মতো গলা ব্যথার রুগী, এই রোগীর চিকিৎসার জন্য মানুষ যাবে কোথায়? বড় ডাক্তারের কাছে না এলাকার ডাক্তার? কিন্তু রোগী যদি বড় হয় তখন কই যাবে, এলাকার ডাক্তার না বড় ডাক্তার? মাশাআল্লাহ, কত বড় রোগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠাইছেন দুনিয়ার মানুষের চিকিৎসার জন্যে, আত্মার চিকিৎসা। তো বুঝতে হবে সর্বশ্রেষ্ঠ রসুলকে আল্লাহ ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। বলে কেমনে বুঝলাম? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বুঝতে হবে যাদের কাছে পাঠানো হয়েছে ওরা রোগীও ছিল সবচাইতে বড়। কথা ঠিক কিনা বলে? সেই রোগীদের যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল আনলেন। ইতিহাস পড়েন, সুবহানাল্লাহ, শরীরের পশম দাঁড়ায়া যাবে। মানুষ এতটা খারাপ কি করে হয়, কি করতো জানেন? একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। আরে ভাই, মূর্তি পূজা এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, কোন কোন মাজারে করা হয়, মূর্তি রেখে পূজা করা হয়। কি বুঝেন না এই কথা? মন্দিরে করে মূর্তিরে উপরে রেখা, আর কোন কোন মাজারে করে মূর্তিরে ভিতরে রেখা। পার্থক্য তো এতটুকুই। আল্লাহ এগুলার হেদায়েত দান করেন। আমরা শিরকের বিরুদ্ধে কথা বলার জন্য আসছি, আল্লাহর রসুলের সুন্নাহ নিয়ে কথা বলার জন্য আসছি। আমাদের সাথে একটু আপনারা কথা বললেন। অথচ আপনাদেরকে বলি, মূর্তি যতই পূজা হোক, মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়। অথচ ওই সময় খোদ বাইতুল্লাহর ভেতরেই ছিল তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি, সফরে বের হলে বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যাইতো। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা পকেটে লইয়া ঘুরে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর মানুষ দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনের সূরা যুখরুফে আসছে, চোদ্দ নম্বর পারার সূরাতুন নাহালে আসছে, আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدٌ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ মা বুশশিরা বিহি أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون। এই ছিল তখনকার আরবের অবস্থা। মানুষগুলো এতটা খারাপ কেন ছিল জানেন? দুইটা সমস্যার কারণে। আমার সাথে একটু কথা বলেন দ্রুত, আমাকে মূল পয়েন্টে ঢুকতে হবে। কয় সমস্যার কারণে? কয় সমস্যা? দুইটা সমস্যার কারণে। সেই দুই সমস্যা কি? একটা ছিল দ্বীনি শিক্ষা ছিল না। বলেন তো এক সমস্যা কি? আরেকটা ছিল চারিত্রিক সমস্যা। কিয়ামত পর্যন্ত এই সমাজের যত সমস্যা দেখা দিবে, সেটা মাজারে হোক আর মসজিদে হোক, বাজারে হোক আর সংসদে হোক, সমস্ত সমস্যার পেছনের মৌলিক কারণ এই দুইটাই। হয় তার দ্বীনি শিক্ষা নাই অথবা তার চরিত্র নষ্ট। সমস্যা কয়টা? মৌলিক এই দুই সমস্যা ঠিক করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে এই জমিনে মৌলিক দুইটা দায়িত্ব দিয়া দুনিয়ায় পাঠায়া দিছেন। বলেন তো সমস্যা কয়টা? সমাধান? খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন। সমস্যা কয়টা? সমাধান? আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? জোরে বলেন। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? যেন আমি ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। আপনারা বলেন তো, ওই বর্বরদের পেছনে মেহনত করার পর সেই বর্বর মানুষগুলোকে আল্লাহর নবী সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে পেরেছিলেন না পারেন নাই? কয় দায়িত্ব আদায়ের মাধ্যমে? দ্বীনি শিক্ষা দিয়া আর উত্তম আদর্শ দিয়া। বলেন আমার সাথে কথাটা, কয় শিক্ষা, কয় কয় মেহনতের মাধ্যমে? দ্বীনি শিক্ষা আর উত্তম। এই যে মানুষগুলোর পেছনে মেহনত করলেন, মেহনত করার পর এই মানুষগুলোর একটা নতুন পরিচয় আসছে আমাদের সামনে। সেই পরিচয়টা কি? সাহাবী। বলেন বলেন সবাই বলেন। এই মানুষগুলো ছিল বর্বর আরব, এখন আমরা সম্মানের সাথে বলি কি? কি?
তাদের মর্যাদা এমন পর্যায়ে আল্লাহ পৌঁছাইছেন, নবীর মেহনতের ফসল। এত বছর পরেও একটাই বিধান রয়ে গেছে, সেটা কি আল্লাহ আমাদেরকে জানাইছেন, তোমার ঈমান ঠিক আছে কিনা চেক করো। বলে চেক কেমনে করব? তো আল্লাহ বলেন তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও। কার কথা এটা? জোরে কর, কার কথা? আমি যা বলবো পেছনে কোরআনের আয়াত ফিট করবো ইনশাআল্লাহ। এজন্য আপনারা ডরায়েন না যে কার কথা কার কথা কইয়া কোন বিপদে পড়ি। আপনারা জোরে কইবেন কার কথা। আল্লাহ কই বলছে আমি জিজ্ঞেস করবো না, এটা তো আমি বলবো ইনশাআল্লাহ। বলেন এটা কার কথা? আল্লাহ বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আল্লাহ বলেন তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও, যদি মিলে তো বুঝবা ঈমান ঠিক আছে, যদি না মিলে তো বুঝবা ভেজাল আছে। আপনি সাহাবীদের জিন্দেগি তালাশ করেন, দেখেন যদি সাহাবীদের জিন্দেগিতে গান বাজনা থাকে আপনারা করেন, আমাদের কোনো আপত্তি নাই। সাহাবীদের জিন্দেগি যদি ঢোল তবলা থাকে আপনারাও বাজান, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবী যে আমল করে নাই ওই আমলকে দিন বলে চালায়া দিবেন, কসম আল্লাহর সেই দিন চলে গেছে, এই দিন আর এখন বাকি না। দিন মানব কাদেরকে অনুসরণ করে? কাদেরকে? সাহাবীদের চেয়ে কেউ দিন ভালো বুঝে এই কথা যদি কেউ বলে তার মাথা নষ্ট। কারণ সাহাবীদেরকে আমাদের নমুনার মডেল বানাইছেন আল্লাহ। আল্লাহ বলেন তোমার তাকওয়ার পরীক্ষা তুমি করো। বলে কেমনে করব মালিক? তো আল্লাহ বলেন তোমার তাকওয়ারে সাহাবীর তাকওয়ার সাথে মিলায়া দেখো। আল্লাহু আকবার বলেন না। কার তাকওয়ার সাথে? আরো জোরে বলেন না। বলে সাহাবীর তাকওয়ার সাথে আমার তাকওয়া কেন মিলাবে মালিক? তো আল্লাহর বলার ঢংটা যেন এমন যে তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষটাই তো স্বীকার করে না। পীর সাহেব, এই যে পীর, বউ স্বীকার করে না। অধিকাংশ পীর সাহেবের খবর লইয়া দেখেন বউ তার কাছে মুরিদ হয় নাই। ছোটখাটো পীর সাহেব থাকলে জিজ্ঞেস করেন, কাউরে না পাইলে আমারই জিজ্ঞেস করেন, না আমারটা মুরিদ হয় নাই ভাই, সত্য কথা। কেন? জানি আপনি কোন মার্কা বুজুর্গ, ঠিক নেই? আরে কথা কন না। এক পীর সাহেবের লগে বউ সারা জিন্দিগি খালি লাগিয়েই থাকে, লাগিয়েই থাকে, লাগিয়েই থাকে, অশান্তি, বেডির আফসোস, কোন কপাল আমার কপালে কোন পীর মিলল। পীর সাহেব একদিন রাতে আসছে, বউ দিছে এক চিৎকার, আহারে আল্লাহ। পীর সাহেব কই যেমনি আল্লাহরে ডাক দিলাম মনে যেন ভিতরে আগুন জ্বলতাছে। তো হ আগুন জ্বলবো না কি জ্বলবো, কি হয়েছে? কয় আজকে এক দৃশ্য দেখা আমার কলিজাটা ছিঁড়ে যাইতাছে। কি দৃশ্য দেখছো? আজকে দেখছি আমাকে বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উইরা উইরা যায়, আমারে কপালে খোদায় কোন পীর মিলাইলো, এটা তো উর্ব থাক দূরের কথা, ল্যাংড়াইয়া ল্যাংড়াই আড়ে।
তো পীর সাহেব কয়, আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম তোর দিল নষ্ট, এখন দিই চোখটিও নষ্ট। বলে কেন? ভালো করে খেয়াল করস নাই ওটা যে আমি আসিলাম। কোন পীর আসিল? আমি আমি। এখন বউ কি কয়, করে তাই তো কই দেখলাম ডানা একটা ভাঙ্গা। বউ স্বীকার করবে না জামাই পীর। বুজুর্গ আরে কথা বলেন না, মনে হয় যেন বিপদে খালি আমি একা আছি, আপনারা খুব ভালো আছেন। তা ভাবলেন কে আমার লগে? আল্লাহ কয় তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। আমার নবীর সাহাবী মুত্তাকি, এটা কেউ স্বীকার করুক না করুক তাতে কিচ্ছু যায় আসে না, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি। বলে আপনি সাক্ষী কেন দিলেন? তো বুঝেন, যিনি পড়ান, বোর্ডে যে পরীক্ষা হয় বাচ্চাদের, যিনি পড়ান তিনি পরীক্ষা নেন না আরেকজন নেন? এ কথা বলেন না। তো আল্লাহ যেন বলতেছেন আমার নবীর সাহাবীরে তাকওয়া শিখাইছেন আমার নবী, আর পরীক্ষা নিছি আমি। ওই পরীক্ষা নিয়ে দেখছি ওরা পরীক্ষায় পাস। এত আসতে কেন? আল্লাহু আকবার। কথা কার? সূরা হুজুরাত তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলেন আমাদের তাকওয়াকে কাদের সাথে মিলাবো? আবার বলেন কাদের সাথে? আমাদের আমল কাদের সাথে মিলাবো? বলে হুজুর সাহাবীদের সাথে মিলাইলে কি দিব আল্লাহ থেকে একটু জিজ্ঞান না, আমাকে পোষণ লাগবো না, এত কষ্ট করে যে মিলামো কি দিবেন আগে কয়াল। তা আল্লাহ কি বলেন জানেন? আল্লাহ বলেন এসব সূরা তওবার একশো নম্বর আয়াতে জবাব আছে, এগারো নম্বর পারা দ্বিতীয় পৃষ্ঠা। আল্লাহ বলেন কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোদেরকে তাই দিব। বলে সাহাবীদেরকে কি দিছেন? তো আল্লাহ বলে দুই জিনিস। এক দিছি স্বীকৃতি, সাহাবীদেরকে আমি জানাইয়া দিছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম। কিয়ামত পর্যন্ত যাদের আমল আমার নবীর সাহাবীর আমলের সাথে মিলবে তাদেরকেও জানাইয়া দিচ্ছি আমি তাদের উপর রাজি হয়ে যাব। বলে আর কি দিছেন? কয় সাহাবীদেরকে জানাইছি আমি ওদের জন্য জান্নাত তৈরি করে রাখছি, কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর আমলের সাথে মিলবে তাদেরকেও জানাইয়া দিচ্ছি আমি তাদেরকেও জান্নাত দিয়ে দিব। কার কথা? আরো জোরে বলেন না। আল্লাহ বলেছেন সূরা তওবা একশো নম্বর আয়াত, আল্লাহ বলেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। বলেন, আমাদের আমল কাদের সাথে মিলাইতে হবে? কিন্তু দোস্ত শোনেন একটা কথা মাঝখানে আবার বলি, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না। কেন মিলবে না? কেন মিলবে মিয়া? কারে মিলবে না কেন হেটা না কইবেন? তো মিলবে না এই জন্যে আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের ওস্তাদ, আমাদের মা বাবা। আমরা সেজদা করি আমার ইমামকে দেখে দেখে, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলবে কোত্থেকে? তো এতক্ষণ কি বুঝাইলেন আমাদেরকে মিলানোর কথা? তো বুজুর্গরা বলেন, বড়রা মিলবে না, আমাদের চেষ্টা থাকবে কাছাকাছি পৌঁছার। কেন? তো বড়দের একটা কথা সোনার অক্ষরে লিখে রাখার মতো, সেটা হচ্ছে দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের যত কাছাকাছি পৌঁছতে পারবা, মনে রেখো হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। হতাশ হইয়েন না, অনেকে চিন্তা করতেছে থু তাহলে আর কপালে জান্নাত নাই, কারণ সাহাবীর লগে তো মিলেই তারুন না। এই শোনেন তো, সাহাবীদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন জিব্রাইল। কে বানাইছেন? সাহাবীদেরকে আল্লাহ বানাইছেন কি দিয়া? নিজের হাত দিয়া। নিজের হাত দিয়া কি দিয়া? আহা, মাটি দিয়া তো মাটি তো বস্তু, বানাইছেন মেশিন কি? নিজের হাত। হুম, কোরআনের কথা এটা, আমার কথা না। ইবলিসরে যখন আল্লাহ কইছে সেজদা কর, তো ইবলিস যখন করলো না, তো আল্লাহ জিজ্ঞেস করছেন, মা মানা আকান তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই, যারা আমি নিজ হাতে বানাইলাম তুই তার সেজদা কেন করলি না ক? তো বোঝা গেল মানুষে আল্লাহ বানাইছেন কি দিয়া? নিজ হাত দিয়া। তো সাহাবীদেরকে আল্লাহ বানাইছেন নিজ হাত দিয়া, আর আমাদেরকে বুঝি বানাইছেন ফাও দিয়া, গুতা দিয়া। হ্যাঁ, তাহলে কি আম করে আল্লাহ ঠকাইবেন? ঠকাইবেন? ঠকান নাই। বলে কেমনে ঠকান নাই তো বুঝাল। একটা ছোট্ট উদাহরণ দিয়া বুঝাই, তাহলে বুঝবেন আমাদেরকেও আল্লাহ ঠকান নাই। সেটা হইল, আপনাদের এলাকায় টমেটোর চাষ হয়? হ্যাঁ, কেমন, বেশি না কম? দাম কত কম তো ফুল সিজনের দাম থাকে কত? দশ টাকা। তাহলে তো ভালোই চাষ হয়। আচ্ছা বলেন তো, এই যে ফুল সিজনের যে টমেটোটা খান দশ টাকা, এটা ফ্রেশ না ভেজাল? পাঁচ মাস আগের টমেটো খাইছেন কত দিয়া?
থুরো মিয়া, আপনাকে এলাকায় আইলে আমার কলিজাটার মধ্যে জ্বলন বাইড়া যায়। এক জায়গায় যাই শান্তি পাইছিলাম, জিজ্ঞেস করছি কত দিয়া খান, কয় তিনশো। আমি কি এতদিনে শান্তি পাইছি কেন? আমি দুইশো আশি টাকার ধরা খাওয়া মানুষ। এখন একশো আর দেড়শো শুনলে কলিজাটা জ্বলতে থাকে। আচ্ছা শোনেন, ধরেন দুইশো টাকা। আচ্ছা বলেন তো, ওই টমেটোটা ফ্রেশ না ভেজাল? কারবারটা দেখো তো, দশ টাকারটা খাইলেন ফ্রেশ, ফ্রেশটা খাইলেন দশ টাকায়, আর ভেজালটা খান দুইশো টাকা। কারণটা কি কর? সিজন আর মাশাআল্লাহ, এই তো বুঝা গেছেন, বুঝা গেছেন। এইবার বোঝানো সহজ, খেয়াল করেন। সিজন আর সিজন আর শুনেন, সান্ত্বনার জায়গা খুঁজতেছি আমরা। কেউ যখন নদীতে ডুবতে থাকে তখন খালি হাতরায় কেন? কিছু দইরা বাঁচার জন্যে। আমরাও কিছু দইরা বাঁচার একটা চেষ্টা বাইর করতেছি। সেটা কি বুঝেন? আল্লাহর সাথে যখন একান্তে কথা বলবেন, বলেননি?